আল্লাহর কাছে পৃথিবীটা কেমন? আমরা যদি বিজ্ঞানীদের চোখে দেখি পৃথিবীটা কেমন, তাহলে আপনার বাড়িতে যে সরিষা দানা আছে, এই সরিষা দানা অন্তত আপনার বাড়িতে মানে 5-7 বস্তা থাকলে অন্তত 2-4 কোটি আছে পিস, 2-4 কোটি পিস আপনার বাড়িতেই সরিষা আছে। বাজারে কতগুলো আছে, তার মানে পুরো বাংলাদেশে কত হাজার কোটি সরিষা আছে। বিজ্ঞানীদের কাছে, বিজ্ঞানীরা যা আবিষ্কার করেছে, এই আবিষ্কারের উপর নির্ভর করে বলছি যে তাদের কাছে সরিষার দানার চাইতেও ছোট। পুরো দুনিয়াটার কথা বলেছি আমি, মানে পুরো দুনিয়ার সৌরজগতের অন্যান্য কিছু বা গ্যালাক্সি যা কিছু আবিষ্কার করেছে, এগুলোর সাথে তুলনা করলে বিজ্ঞানীদের ভাষায় সরিষার দানার চাইতেও ছোট। আমাদের উস্তাদেরা, মদিনা বিশ্ববিদ্যালয়ের এক উস্তাদ বুঝিয়েছিলেন যে এটা কলম দিয়ে যদি আমি একটা এখানে পয়েন্ট দিই বা ফুটা দিই, তাহলে ধরে নাও এটা মদিনা বিশ্ববিদ্যালয় না, বা এটা সৌদি আরব না, অথবা এটা এশিয়া মহাদেশ না, এটা পুরো পৃথিবী, পুরো পৃথিবীকে বোঝানো হয়েছে এই কালমের কালির একটা ফুটা, এই ফুটাটাই হচ্ছে পুরো পৃথিবী। তাহলে আপনি কোথায়? অনেকে মনে করে একবার সুবহানাল্লাহ বলেছি তাতেই আসমান এবং জমিনের মাঝের ফাঁকা জায়গা পূর্ণ হয়েছে, তাহলে তো আর লাগবে না। আপনার কয়েক কোটি বার বললেও আল্লাহর কাছে হয়তোবা এই সরিষার দানা পরিমাণও হয়নি। তাহলে আসমান জমিনের জায়গা পূর্ণ করবেন কেমনে আপনি? একবার সুবহানাল্লাহ বলে আল্লাহর যে সৃষ্টি, আল্লাহর সৃষ্টি যে ব্যাপকতা, প্রশস্ততা, এটা আমরা ভাবতেও পারি না। এই জন্য সার্বক্ষণিক আমাদের জিকিরের মধ্যে থেকে, তাসবির মধ্যে থেকে, কোরআন তেলাওয়াতের মধ্যে থেকে আমাদের নেকিকে আরও সমৃদ্ধ করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ যদি কেউ বলে তাহলে মিজানের পাল্লা পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ও আপনাদের হয়তো বা এগুলো প্র্যাকটিস নেই, আজ থেকে প্র্যাকটিস করেন। সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে আমি যে ওয়াজ করব তা হলো লা ইলাহা ইল্লাল্লাহর উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার উপরে, তাওহীদের উপরে।
যেই জিনিসটা থাকলে আমাদের নাজাতটা মোটামুটি নিশ্চয়তা থাকে নাজাতের, আর বাকি সবগুলো থাকবে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে না। তাহলে সব কিছুর বিনিময়েও লা ইলাহা ইল্লাল্লাহকে কিনা যাবে না, তথা নাজাত কিনা যাবে না। দুনিয়াতে এই এত বড় পৃথিবী, কিয়ামতের ময়দানে যে অপরাধী টাকাওয়ালা, পয়সাওয়ালা অথবা গলার জোর ছিল বা গলাবাজি করত, সেই লোক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ আমাকে তুমি জাহান্নাম থেকে রক্ষা করো, এর বিনিময়ে যা লাগে তাই দেব। তো আল্লাহ শুনবেন না। শেষে এই লোকটা বলবে, আল্লাহ পুরো পৃথিবীটাই আমি দিয়ে দিলাম তোমাকে, পুরো পৃথিবীর বিনিময়ে তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন সেটাও গ্রহণ করবেন না। এর কারণ কি বলেন তো? কারণ বলতে পারেন না? মানে এই পুরো পৃথিবী আল্লাহ হয়তো তাকে আল্লাহ ক্ষমতা দিবেন, তো পুরো পৃথিবীর মালিক হবে। মালিক হওয়ার পরে আপনার বাড়িতে যে টাকা পয়সা আছে, অথবা গরু ছাগল আছে, হাঁস মুরগি আছে, 5 বিঘা 10 বিঘা জমি আছে, অথবা আপনি ডিস্ট্রিক্টের মালিক, মানে একজন ডিসি অথবা এসপি অথবা বিভাগীয় কমিশনার অথবা প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট হয়ে আছে, এত কিছুর মালিক এগুলো না, মানে পুরো পৃথিবীর মালিক হওয়ার পরে আল্লাহর কাছে শুধু জাহান্নামের আগুন থেকে একটু বাঁচতে চাইবে পুরো দুনিয়া দেওয়ার পরে, তো আল্লাহ শুনবে না। তার কারণ কি জানেন? আপনাকে যদি আমি একটা মাছির পাখা দিই বা মশার পাখা, আপনার কাছে যদি আমি 10 টাকা দিয়ে বিক্রি করি, আপনি কিনবেন? কিনবেন কেউ? তার কেন কিনবেন না? দাম নেই। তো আল্লাহর কাছে এই পুরো পৃথিবীটা মাছির ডানার সমানও না, মাছির ডানার চাইতেও তুচ্ছ জিনিস। তাহলে এরকম পৃথিবী আপনি একটা কেন, আরো 10,000 পৃথিবীও যদি আপনি জোগাড় করেন আর আল্লাহকে দেন, এর বিনিময়ে আল্লাহর কাছ থেকে বাঁচা যাবে না। তবে মজার ব্যাপার হলো, কারো কাছে এই সমস্ত নাই বা এ ধরনের কূটকৌশল, খারাপ চিন্তা নাই, শুধু কালেমা শাহাদা বা কালেমা তাওহীদ তার কাছে আছে। ও যদি ইখলাসের সাথে মন ভরে হৃদয় ঢেলে দিয়ে এই তাওহীদকে বিশ্বাস করে, এই লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে মৃত্যুবরণ করতে পারে, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ বা কালেমা শাহাদাতই তার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই তাওহীদের দাওয়াতি নবী রাসূল নিয়ে এসেছিলেন। আপনাদের একটু মনে করেন তো, আমাদের কাজ কি? আমরা কি করি? সকালে উঠি, কেউ সালাত আদায় করি, কেউ করি না, কেউ মসজিদে যায়, কেউ মসজিদে যায় না, কেউ ঠিক সময়ে পড়ি আর কেউ বেঠিক সময়ে পড়ি। এটাই তো আমাদের কাজ। তারপরে নিজ নিজ কাজে বেরিয়ে চলে যাই, কেউ অফিসে, কেউ প্রফেশনে, কেউ হয়তো বা কৃষিতে, কেউ হয়তো বা ভ্যানে, কেউ হয়তো বা রিকশায়, কেউ অটোতে, কেউ হয়তো বা আসমানে চলে যায়, বিভিন্ন জনের কাজ। তারপরে যখন আবার রাত হয় তখন আবার ঘুমিয়ে যাই। এটাই না কাজ? এই কাজ করে আমরা দিনাতিপাত করি, আমরা দিন পার করি। এর মধ্যে কে তাওহীদ মানলো আর কে আল্লাহকে স্বীকার করলো আর কে করলো না, কে কার খোঁজ রাখে? ভাই, আপনারা যারা আজকে এখানে আছেন, আপনারা কি সবাই মনে করেন যে নাজাতের দরকার আছে? আছে। নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন শুধুমাত্র এই নাজাতের জন্য, মুক্তির পয়গাম নিয়ে এসেছিলেন, মুক্তির সনদ বিতরণ করতেন, সার্টিফিকেট বিতরণ করতেন, ডাকতেন তাদেরকে লাইলা ওয়া নাহারা, গোপনে প্রকাশ্যে, দিনে রাতে তারা সবাই ডেকে গেছেন। খেয়ে না খেয়ে, ঘুমিয়ে অথবা না ঘুমিয়ে, অনেক কষ্ট করে, কোনো সময় মাজলুম হয়ে জুলুমের শিকার হয়ে, কখনো জেলখানা গিয়ে সব নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন। এত সব কাজ বাদ দিয়ে বলেছেন তাওহীদের জন্য এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে নবী এবং রাসূল পাঠিয়েছি, এমন জাতি ছাড়ি নাই, সব জাতির কাছেই আমি নবী রাসূল পাঠিয়েছি। এ রাজা ভাত রান্না করবে অথবা কৃষিকাজ করবে নাকি রাষ্ট্র চালাবে, এসব দিয়ে না, শুধু একটাই কাজ, তা হলো এটা বলবে মানুষকে, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো। কার ইবাদত করবেন? কার? আল্লাহর ইবাদত করার জন্য, এই কথাটা বলার জন্য, এই মেসেজটা, এই সংবাদটা দেওয়ার জন্য নবী রাসূল এসেছেন। আর কি? শিরক পরিহার করতে, শিরক ছেড়ে দিতে, তাগুত, শয়তান, মূর্তি পূজা এগুলো ছেড়ে দেওয়ার জন্য এই দুইটা কথা নিয়ে নবী রাসূল এসেছেন।
আপনাদের কাছে তো মনে হবে নবী এবং রাসূল দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানব মানুষ, এরা এসে শুধু এই দুইটা কাজই করেছে। উত্তরও একটাই, সেটা হলো হ্যাঁ, ওনারা এই দুইটা কাজই করেছেন। আমরাও এই দুইটা কাজের প্রক্রিয়ায় আছি, প্রচারের এবং আপনার আমার মধ্যে বাস্তবায়নের। আমাদের পরিবারেও, আমার এলাকাতেও, আমাদের সমাজেও, আমাদের মসজিদেও আগে হুজুরেরা তাবিজ দিত, তারপরে বেদাত করত, তারপরে কোরআন খানি বা কোরআন খতম করা যেটা সেটা হতো। মা বাবা মরার পরে, দাদারা মরার পরে হালুয়া রুটি তৈরি করে মানুষকে খাওয়াতো, অথবা বিশেষ একটা দিনে 40 দিন বা বাৎসরিক একটা দিনে গরু, ছাগল, মুরগি, মাছ জবাই করে বিশাল আয়োজন করে হাজার হাজার মানুষের খাওয়া দিত। এটাকে আমাদের এলাকার ভাষায় বলে ফয়তা। এই ফয়তা দিত, সেগুলো আজকে আর নেই। মা বোনেরা বেপর্দা বেহায়াপনা করে ঘুরে বেড়াতো বিভিন্নভাবে। আজকে আমরা চেষ্টা করছি আপনার ভিতরে যেন এই তাবিজের ব্যবসা না থাকে, আপনার সন্তান হয় না এর কারণে আপনাকে যেন বাইজিদ বুস্তামির মাজার অথবা শাহপরান, শাহজালাল অথবা এই যে এখানে বগুড়াতে কি আছে মহাস্থানগড়, এইসব এলাকায় যেতে না হয়। এই জন্যই নবী রাসূল যেমন এসেছিলেন, আলেম ওলামারাও আপনাদের কাছে এই তাওহীদের বাণী শোনাতে আসবে। তাওহীদের মূল কথা এবং মূল বাণী যেটা, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বলেন, আপনারা আমার উপর একটু বিরক্ত হবেন তা জানি, আবারও বলতেছি, আপনারা বলেন। এটাকে এখনই বলবেন আর জীবনে বলবেন না? আবার কখন বলবেন? হ্যাঁ, মাঝে মাঝে বলবেন, যখন মনে হবে যদি পারেন তখনই বলবেন। আমি আজকে অনেকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবো মাইকে, যদি আপনার মনে হয় আপনারাও সাথে সাথে বলবেন, বা মনে হলে মনে মনে বলবেন। আমি জোরে জোরে বলতে বলবো না, বা এটা জিকির করতে বলবো না। বেদাতি পন্থায় জিকির করা হারাম, অন্যায়, নবীকে অপমান করা হয়, আল্লাহকেও তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। জোরে জোরে বলা মানে যে যখন আমি আল্লাহকে বলবো তখন জোরে বলার কি দরকার? আমি শুনি না, আপনি শুনেন না, পাড়া প্রতিবেশী শুনে না, এই জন্য না জোরে জোরে বলবো। যখন আল্লাহকে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই তোমরা যাকে ডাকো আল্লাহ কি ঠসা নাকি? আল্লাহ কানে শোনেন না? আল্লাহ কি শোনেন না? সাহাবীরা বলছেন হ্যাঁ শোনেন, তাহলে এত জোরে চিল্লাও কেন? যাই হোক, এটা অধ্যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন মাঝে মাঝে। বললেন এখন? বলেননি, দেখছেন এখনই বলবেন, ওরা ভুলে যাবে আমি জানি। এই লা ইলাহা ইল্লাল্লাহ আপনারা এখন যে যতই বড় কথা বলেন না কেন, আমি অনেককে জিজ্ঞাসা করেছি, ভাই আজকে আপনি এই ধরে নেন 10টা 11টা 12টার দিকে জিজ্ঞাসা করেছি জুমার দিন, লা ইলাহা ইল্লাল্লাহ আজকে কি একবার বলেছেন? না, আমার মনে নাই, বলিনি মনে হয়, গতকাল বা তার আগে দিন। আসলে ওভাবে বলা হয় না, মাঝে মাঝে যদি কোনো ওয়াজ শুনি, কথাবার্তা শুনি, তাহলে এমনিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয় তাদের বক্তব্য শুনে, তাছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয় না। মরবেন না, মারা যাবেন না আপনারা। আমার নবী বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, কারো শেষ কথা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথা কি? এইটা যদি শেষ কথা হয়, দাখালাল জান্নাত, তাহলে সেই জান্নাতে যাবেই। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার পথ সহজ, জাহান্নামে যাওয়ার পথ কঠিন। কঠিন না? আচ্ছা, আমি প্রথম যখন যাই অডিটোরিয়ামের প্রথম মানে প্রোগ্রামে অংশগ্রহণ করি, মানে বিশ্ববিদ্যালয়ের ভিতরেই, তো বাহির থেকে এক শেখ, রিয়াদ থেকে বা কোথাও থেকে একটা শেখ আসছেন। তা আমরা তখন অত আরবি তো বুঝি না, যতই বড় হই না কেন, কিন্তু আরবি বোঝা একটু মুশকিল, মানে আরবি কথোপকথন বোঝা মুশকিল। তো প্রথমে বললেন, ইয়া শাবাব আল জান্নাতু বালাশ ওয়ান নারু বিফুলুস। আমি এই কথাটাই বুঝলাম না। তো আমার পাশেই বসেছিল এক হিন্দি ভাই, তো আমি বলছি যে আচ্ছা এটার অর্থ কি রে? কয়েকবার বলেছেন ইয়া শাবাব আল জান্নাতু বালাশ ওয়ান নারু বিফুলুস। তো বলছে যে বালাস মানে হচ্ছে মাজ্জানান, ইয়ানি মানে মাজ্জানান মানে হচ্ছে ফ্রি। যারা মাদ্রাসায় পড়েছ তারা মাজ্জানান শব্দের অর্থ হচ্ছে ফ্রি। তো ফ্রি শিপ বা ফ্রি স্কলারশিপ দিয়ে ইংরেজিতে দরখাস্ত লেখেন, অ্যাপ্লিকেশন লেখে, তো এটাতে লেখে আরবিতে লেখে মাজ্জানান। তো এই মাজ্জানানটাকে আরবিতে তাদের আঞ্চলিক ভাষায় বলে বালাস। বালাস মানে ফ্রি। তো বলছেন যে জান্নাত হলো ফ্রি আর জাহান্নাম টাকা দিয়ে কিনতে হয়। আপনি যে কোনো জায়গায় জান্নাতে যাওয়ার কাজ করতে পারবেন, কিন্তু সবখানে কি জাহান্নামে যাওয়ার কাজ করা যায়? বুঝবেন কিভাবে? আপনারা তো জাহান্নামে যাওয়ার কাজ করেন না, এটা ভালো কথা।
জেনা ব্যভিচার এটা কি সামনাসামনি করা যায়? হ্যাঁ, চুরি বাটপারি ছিনতাই করা যায়? অথবা এই ধরনের যত খারাপ আছে, মদ বলেন, জুয়া বলেন, লটারি বলেন, অথবা বিড়ি বলেন, সিগারেট বলেন, একটু হলেও তারা লুকানোর চেষ্টা করে, করে না? তাহলে জান্নাতে যেতে হলে কি এগুলো করা লাগে? আপনি বললেন আস্তাগফিরুল্লাহ, বলেন না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা ঘুমাবেন না কিন্তু, আপনাদের আওয়াজ শুনে তো আমার ঘুম ঘুম মনে হচ্ছে। কেবল বাজে 9টা 10টা, ঘুমাবেন কেন? আস্তাগফিরুল্লাহ বললে আল্লাহকে রাগ করেন, শাস্তি হবে? হবে না। সালাত ছিলই না তখন, ফরজই হয়নি। সালাত ফরজ হওয়ার আগে উনি দুনিয়া থেকে চলে গেছেন, অথবা কি কি বলে জানাজার নামাজ ওনার উপর পড়া হয়নি, কারণ জানাজার নামাজ তখন ছিলই না, হয়নি। সম্মানিত উপস্থিতি, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বাস্তবায়ন করার জন্য সমৃদ্ধশালী একজন খাঁটি মুসলিম, তাওহীদপন্থী মুসলিম হওয়ার জন্য এই 7টি শর্ত আপনার প্রয়োজন। এই জন্য বললাম, এক নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ জানার জন্য এলেম হতে হবে, এলেম থাকতে হবে। আপনারা শুধুমাত্র জাহেল হবেন। এখানে একটা সুন্দর ইমাম শাফি রাহিমাহুল্লাহর বক্তব্যটা আমি আপনাদেরকে বলে যাই যে আচ্ছা, আল জাহালা, আস্তাগফিরুল্লাহ। শোনেন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলতেছেন যে জাহালা মানে অজ্ঞতা, মানে না জানাটা, এটা যদি ওজোর হিসাবে গণ্য হতো, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আমি জানি না, আমি জানি না, এটা যদি ওজোর হিসাবে গণ্য হতো তাহলে মানুষ জ্ঞান অর্জন করার চাইতে মূর্খ থাকাটাকেই বেশি প্রাধান্য দিত। আমার কথাটা এখনো বোঝেননি। একজন মানুষ হত্যা করেছে, কি হবে ওর? ফাঁসি হবে না? যদি হত্যা করে তাহলে ওর বিচারে ফাইসালা কি হবে? কে এই শুনে না কেন এরা? ফাঁসি হবে না? আচ্ছা, ফাঁসি হবে, কিন্তু বিচারকের সামনে দাঁড়িয়ে বলতেছে যে মা আদ্রি, আমি জানি না যে কাউকে হত্যা করলে ফাঁসি দেয়। বিচারক তাকে ক্ষমা করে দিবে? হ্যাঁ, ক্ষমা করে দিবে না। এই জন্য মনে রাখবেন, অজ্ঞতা এটা কোনো ওজোর নয়, আপনাকে জানতে হবে। আর বড় কথা হলো, আমরা জানি না কি। আপনারা এখানে বলবেন নামাজ সালাত 5 ওয়াক্ত ফরজ, 17 রাকাত ফরজ, এখানে কে কে জানেন না বলেন?
তার মানে আপনারা সবাই জানেন সালাত কয় রাকাত ফরজ? 17 রাকাত। এটা জানে না কে? কেউ জানেন? না জানা কোনো ব্যক্তি আছে? তার মানে কেউ নাই, ওজোরও নাই। দুই, আর এমনি দুই একটা বলি, সুদ হারাম নাকি হালাল? হালাল। কেউ জানেন এখানে হালাল? সুদ হালাল কেউ জানেন? তার মানে সবাই জানেন হারাম। কৈফিয়ত দিবেন কি? কৈফিয়ত দিবেন কি? যে আল্লাহ আমি জানতাম না, মাত্র 70 বছর সুদ খাইছি, শেষের বছরে গিয়ে জানছি যে সুদ হারাম, তখনই আমি সুদ ছেড়ে দিয়েছি, এক বছরে মাথায় মারা গেছি। আপনার কাছে কি মনে হয় এটা কি গ্রহণযোগ্য হবে? যারা ব্যাংকার চাকরি করে 60 বছর, মানে 60 বছর চাকরি করে বলতে ওরা 35, 36 বছর, 40 বছর চাকরি করে, তখন পেনশন পায় কয় টাকা? কেউ 1 কোটি টাকা পায়, কেউ হয়তো বা 1 কোটি 20 লাখ টাকা পায়। বিশাল বড় বাড়ি, বিশাল বড় প্লাট, জায়গা জমি কিনে ভালো ব্যাংক ব্যালেন্স রেখে ওখান থেকে টাকা আসে, উঠায় আর খা, উঠায় আর মানে সুদ খা, সুদ খায়। 70 লাখ টাকা রেখেছে, প্রতি মাসে মোটামুটি 70,000, 75, 80 হাজার টাকা আসে, ওখান থেকে খায়। আমি বলছে যে এটা যে সুদ এটা তো আমি জানি না। এরকম মানুষ আপনারা কেউ আছেন? তার মানে জেনে নেন, আমরা যেমন পৌঁছে গেলাম, পৌঁছিয়ে দিলাম, আপনারা সেই দিন আমাদের বিরুদ্ধে নালিশ করতে পারবেন না। টাকনির নিচে কাপড় পরা হালাল না হারাম? কি বললেন? হারাম বললেন? হ্যাঁ, আপনাদের মুখ দিয়ে আবার নিলাম। কোনোদিন গিয়ে আল্লাহর সামনে বলবেন না, টাকনির নিচে কাপড় পরার কথা শুনেছিলাম, মনে হয় কেউ হারাম বলেছে, আবার কেউ কেউ হালালও বলেছে। বলতে পারবেন আপনারা? তার মানে আপনাদের এলেম আছে, আপনাদের জ্ঞান আছে। আল্লাহর চাইতে শক্তিশালী কি আর কিছু আছে? আল্লাহ সবই দেখেন, তবে খুব গোপনে করলে আল্লাহ দেখেন না, নাউযুবিল্লাহ। এরকম বিশ্বাস আছে আপনাদের? তাহলে যত গোপন পাপ আছে এর যদি আযাবের জন্য আপনাকে দাঁড় করাই, তাহলে কি উল্টাপাল্টা বলবেন? হ্যাঁ, বলবেন না। সব সাক্ষী দিয়ে দিলেন, কিন্তু বাকিটা আপনার হাতে, বাকিটা আপনার জন্য। আমি জানি এই অধ্যায় আমি শেষ করতে পারবো না, আমি বেশি পসাল পেড়ে ফেলেছি আর কি। মূল আলোচনার মধ্যে একটা হাদিস
রুমাল দিতে হবে কালেকশন।
বলবো, তাই একটা হাদিস বলে এই অধ্যায়টা শেষ করে দিই। অধ্যায় বলতে আমার ওয়াজই শেষ করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মধ্যে ময়দানের একটা চিত্র বলছেন। এই চিত্রটা আমি দুইভাবেই বলবো। একটা ফ্রেশ একটা চিত্র আছে, এর সাথে আর একটা চিত্রও আছে।
একজন ব্যক্তিকে ডাকবেন, সে পাপী মানে আমরা তো সবাই পাপী। তো ডাকার পরে বলবেন যে এই পাপ কার? আমার। স্বীকার করবে, আমার ফেরেশতারা কোনো ভুল টুল লেখেনি তো? না, ভুল লেখেনি, বরং আমি ভুল করেছি, ফেরেশতা লিখেছে। যাই হোক, ওর মন টন খারাপ হয়ে যাবে। বিশাল বড় পাপের লিস্ট, তালিকা, সামনে পিছনে ডানে বামে এক এক করে এক খাতাতেই শেষ হয় না, এরকম নাকি আরো 98টা, মানে 99টা খাতা হবে। তাহলে কত পাপ লেখা আছে? তাহলে বান্দা তো নিরাশ হবেই, নিরাশ হয়ে গেছে। সামনে জাহান্নাম দাউ দাউ করে জ্বলতেছে, যে কোনো সময় নাকি এইখান থেকে মানে এক ধাক্কা দিয়ে ফেলে দেয়। তো আল্লাহ রব্বুল আলামিন এ পর্যন্ত একটু থামেন। তো এটা তাওহীদপন্থী পাপী মুসলিমদের অবস্থা। আপনি তাওহীদপন্থী তার মানে নিষ্পাপ এটা নয়, পাপ থাকতে পারে। তো আর একটা যাদের তাওহীদ নাই, তাওহীদ শূন্য পাপী মানুষকে ডাকবে, বলবে এটা কার? এটা আমার না। তো আল্লাহ রব্বুল আলামিন কেরামিন কাতেবিনকে ডেকে বলে তোদের লেখা কিনে নিয়ে আয়। তো নিয়ে আসবে, তো এটা ফেরেশতারা ভুল লিখেছে, ফেরেশতারা লিখেছে ঠিক, কিন্তু নামটা আমার না, ঝেড়ে অস্বীকার করবে। তারপরে 3 নম্বর, আপনারা আবার অপরাধ করে স্বীকার করার চেষ্টা করিয়েন, স্বীকার করবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে স্বীকার করতে পারেন। দুনিয়াতে যদি অভ্যাস না থাকে তাহলে আপনি যতই ওই মান রব্বুকা মা দিনুকা আমা নাবিয়ুকা এটা মুখস্থ করে গেলে কি কবরে জবাব দেওয়া যাবে না? দুনিয়া থেকে অভ্যাস করতে হবে, অনেক দিন অভ্যাস করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে থাকতে হবে, কালেমা শাহাদাতের উপরে থাকতে হবে, তাহলে হবে। তো আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে তাহলে এগুলো কার লেখা? ফেরেশতা লিখেছে, কিন্তু নামটা আমার না, আমি এই ব্যক্তি না। তো আল্লাহ তার মুখ বন্ধ করে দিবেন, দিবেন না? মুখ বন্ধ করে দিবেন। ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। মুখ বন্ধ করবে, সবাই কথা বলবে, তার হাত পা চোখ কান অঙ্গ প্রত্যঙ্গগুলো সব সাক্ষী দিবে। আল্লাহ রব্বুল আলামিন এটা যখন খুলে দিবেন, খুলে দেওয়ার পরে আবার উল্টা কিছু দেখবেন, তখন এই লোক, ওই ব্যক্তি পাপী বদবাখত, ওটা তার অঙ্গের বিরুদ্ধে আবার যুদ্ধ শুরু করবে। তুই আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলিস। চিন্তা করেছেন, গলাবাজি কিয়ামতের দিনও করবে। যারা গলাবাজি দুনিয়াতে করে কিয়ামতের দিনও তাদের গলাবাজি থাকবে, তবে ওদের শাস্তিটা আরো বেশি জ্বালিয়ে দিবে আর কি। তো বলবে তুই আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলিস, লিমা শাহিদতুম আলাইনা, হাই রে চামড়া, তোকে কত কি যত্ন করেছি, কত তেল মেখেছি, কত প্রসাধনী কসমেটিক দিয়েছি, আর তুই আমার বিরুদ্ধে এটা করিস। তার মানে এটাও কাজ হলো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন থাম, কি এটা? ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। এবার আয়, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের বিশেষ জায়গা থেকে, উনুক মানে হচ্ছে এখানে এই জায়গাটা, এই যে যখন গলার শেষ এবং আপনার থুতনির শুরু যেটা, এই জায়গা থেকে আল্লাহ একটা চিপস মেমোরি কার্ড বের করে ফেলবেন। আপনাদের তো 128 জিবি মেমোরি আছে, 2-3 বছর ব্যবহার করার পরেও ভরে না। তো আল্লাহর মেমোরি কি হতে পারে? আপনার 70 বছর কেন, যদি আপনার 700 বছরও বয়স হয়, আল্লাহর মেমোরি থেকে এগুলো ধরবে না। যত অডিও আছে, ভিডিও আছে, ছবি আছে, 3D picture আছে, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো বের করে দিবেন। দেখ এবার এগুলো কে রে, কে করেছে এগুলো, ওই যে ভিডিও দেখ। ফাবুহিতাল্লাযী কাফার, এবার মুখ বন্ধ হয়ে যাবে, তাকে একবারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এটা একটা শেষ করে দিয়ে এবার আর যাকে বলেছিল যে এগুলো কার, আমার, ফেরেশতারা ভুল করে না, ভুল করেনি। আল্লাহ রাব্বুল আলামিন কালেমা শাহাদত বিশিষ্ট লেখা ছোট্ট একটা কার্ড দিবেন, দিয়ে বলবেন যাও এটা নিয়ে গিয়ে তুমি এখন তোমার নেকির পাল্লায় রেখে দাও। বান্দা বলবেন যে আল্লাহ, এত বড় বিশাল বড় পাপ রাশি, এর বিনিময়ে ছোট্ট লেখা সম্বলিত কাগজ আমার কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন রাখো না, আশহাদু আল্লাহ, আপনারা বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইটা লেখা নিয়ে যখন যাবে তখন নেকীর পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আপনারা মাঝে মাঝে পড়বেন, যেমন উজুর পরে পড়া হয়, মাঝে মাঝে পড়বেন। কেউ যদি অমুসলিম হয়ে যায়, তাওহীদ যদি শূন্য হয়ে যায়, কারো যদি বিভিন্ন কারণে যদি ঈমান নষ্ট হয়ে যায়, তাহলে এই কালেমাটা পড়লে ইনশাআল্লাহ আবার আপনার ঈমান ফিরে আসবে। অথবা যদি বলেন আমানতু বিল্লাহ, বলেন তো, এই ধরনের শব্দগুলো বললেই আল্লাহ রাব্বুল আলামিন ঈমান তার আবার ফেরত দিয়ে দেন।